সো এভরিওয়ান, আমরা এখন চলে আসছি আমার বন্ধু তুলা বাগানে। এই যে ভাই, আপনি একটু কিছু বলবেন এই তুলা গাছ সম্পর্কে?
আসসালামু আলাইকুম। আসলে তুলা হচ্ছে বাংলাদেশে একটা সাদা সোনা। চিংড়ি যেমন একটা সাদা সোনা, তুলাও বাংলাদেশে একটা সাদা সোনা। এই তুলা বাংলাদেশের লোক আগে বুঝতো না, এই জন্য লাগাইতো না, কিন্তু বর্তমানে বাংলাদেশের লোক যখন বোঝা শুরু করছে যে তুলার কত মূল্য, তুলা থেকে আমরা কত টাকা ইনকাম করতে পারি। যেমন এই কৃষি থেকে এক বিঘে তুলা যদি কেউ লাগায় তাহলে সে মিনিমাম 60,000 টাকা বিক্রি করতে পারবে, সেখানে ধান থেকে অধিক পরিমাণ লাভ। এই জন্য বর্তমানে কৃষকরা যে চিন্তা করলো যে ধান লাগিয়ে যে এত পরিশ্রম এত কষ্ট করে কি কি লাভ, তার থেকে আমরা কি লাগাবো, তুলা লাগাবো। তাহলে এক বিঘে জমি থেকে যখন 60,000 টাকা সে ইনকাম করতে পারবে, তাও আবার কি সরকার এখানে সরকার পুরো প্রণোদনাটাই ফ্রি দিয়ে দিছে। এই প্রণোদনা ফ্রি দেওয়ার কারণে তার শুধুমাত্র সামান্য 2-5 হাজার টাকা খরচ বাদে তার পুরোটাই লাভ। দেখেন একটা গাছে আমরা একটা গাছ দেখতে পারতেছি, এই একটা গাছে কয়টা ফুলকড়ি আছে, 40টা। এই 40টা ফুলকড়ি থেকে 40টা বল আছে। এই যে বলগুলো দেখেন কি সুন্দর, এই যে তুলার বল, তুলার বল কিন্তু খাওয়াও যায়, আপনারা জানেন না, তুলার বল খাইতে গেলে চিনির থেকেও মিষ্টি। যাই হোক, এই যে এই তুলা গাছ থেকে আমরা যখন গাছটা দেখতেছি যে কত সুন্দর হয়েছে, তবে এটা হচ্ছে সফল গাছ, গাছের মূল মাত্রা সার মাছ সব ঠিক আছে। তা এটা সরকারের একটা খুব ভালো উদ্যোগ যে বর্তমান সময়ে সরকার প্রতিটা চাষিদের দিকে লক্ষ্য রেখে যে বাইরের থেকে যে আমরা আবার আমদানি করব, অধিক পরিমাণ বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে চলে যাবে, এই জন্য সরকার চিন্তা করলো কি যে বাংলাদেশে কি করে এর ফলন বৃদ্ধি করা যায়, এই জন্য সরকার প্রণোদনা ফ্রি করে দিছে। তাই এই যে এখন কৃষকরা এর তুলা চাষের দিকে সে মানে অগ্রসর হচ্ছে এখন। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন, এবং যারা এই ভিডিও দেখতেছেন তারাও যদি চান যে তুলা চাষ করবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা আমার সাথে মানে আমার বন্ধুর সাথে যোগাযোগ করেন, তারা আমার সাথে পরিচয়, আমার সাথে যোগাযোগ করে দেবে। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদেরকে প্রণোদনা দেবো, এক বিঘে প্রণোদনা আপনাদেরকে ফ্রি দেবো, এক বিঘে প্রণোদনায় প্রায় 12,000 টাকার মাল থাকে আপনাদেরকে ফ্রি দেবো। আপনারা আমার বন্ধুর সাথে যোগাযোগ করবেন।
এইখানে আমরা দেখতে পাচ্ছি দুই রকমের ফুল, একটা ফুল এরকম সাদা কালারের আর একটা ফুল আছে গোলাপি কালারের। আর গোলাপি কালারের ফুলটা আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে, কারণ এই ফুলটার কালারটা অনেক সুন্দর। আমি জানি না যে এটা শুকায় যাওয়ার পরে লাল হয়ে যাচ্ছে নাকি এইভাবে এটা এই কালারেই ফুটতেছে, কিন্তু ফুলগুলো জাস্ট কালারগুলো অনেক সুন্দর। এইভাবে দেখতে পাচ্ছি যে একই গাছে দুই রকমের ফুল আসছে, একটা সাদা একটা গোলাপি কালারের। এখন তুলা তো সাদাই হবে সেটাই জানি। আর গাছের পাতাগুলো অনেকটা এইরকম। আর এইখানে একটা ছোট্ট ছোট্ট এই যে ইয়েটা দেখতে পাচ্ছেন ফুলের কুড়ি, এইখান থেকে ফুল ফোটার পরে বড় একটা বল টাইপের হবে, এই যে এইটা। আর এই বল থেকে হবে তুলা। আর এই তুলা দিয়ে নর্মালি যেটা বলে হসপিটালে বা এই যে বিভিন্ন ক্ষেত্রে ড্রেসিং ট্রেসিং করার জন্য যে তুলাগুলো ব্যবহার করা হয়, কাপাস তুলা, ওই তুলাটা এখান থেকে আসে আর কি। আর ফুলগুলো দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে তুলার ফুল।
সো আপনারা যদি আপডেট চান অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আপডেট দিব।